আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার একটা মিনি ব্লগ। আমি ফ্রাইডেতে বেড়াতে গিয়েছিলাম আমার ফুপির বাসায়। আমার ফুপি মোহাম্মদপুরে থাকে, আর সেখানে চাঁদের উদ্যান হোসেন মার্কেট নামে একটা জায়গা আছে, যেখানে বৃহস্পতিবার, সরি, প্রতি শুক্রবার ঠিক জুম্মার নামাজের পরে একটা হাটের মতো বসে এবং সেখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের জিনিসপত্র। সিরিয়াসলি, আমার কাজিনরা বলল যে চলো যাই, আমরা একটু ঘুরে আসি। তো ওদের সাথেই মূলত এখানে আসা। এখানে আসার পর দেখলাম যে না, মানে আসার পর বুঝলাম যে না, লস হয় নাই, <laughs> লস হয় নাই। এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এখানে ক্লোথস, বিভিন্ন ধরনের প্লাজো, মানে মেয়েদের জন্য আর কি, অনেক কিছু পাওয়া যায়। আর শুধুমাত্র মেয়েদের জন্য ব্যাপারটা তা না, এখানে ছেলেদের জন্য আছে, মেয়েদের জন্য আছে, বাচ্চাদের জন্য আছে। আর যেহেতু সামনে শীতকাল আসতেছে, মানে কাপড় চোপড় কিন্তু শীতকালে একটু বেশিই লাগে আমার যেটা মনে হয়। তো এখানে অ্যাভেলেবল রিজনেবল প্রাইজের মধ্যে আপনার প্রয়োজনীয় জিনিসটা আপনি নিতে পারবেন, আমি এনশিওর করতে পারি। তো এখানে আমার জুতা দেখে খুব ভালো লেগেছে, কারণ শীতকালে হয় কি যে জুতাটাও মনে হয় একটু বেশিই লাগে। তো এখানে হিউজ জুতার কালেকশন ছিল আর রিজনেবল প্রাইজের জন্য। বাচ্চাদের কথা কি বলবো, আমি বলবো যে যাদের বাচ্চা আছে মায়েরা এখানে এসে পুরোপুরি স্যাটিসফাই হয়ে যাবে, কারণ বাচ্চাদের কিন্তু সবথেকে বেশি কাপড় চোপড় লাগে এই শীতকালে, কারণ শীতকালে বাচ্চারা তো আর বসে থাকার মানুষ না। তো এই জন্য শীতকালে বাচ্চাদের কাপড় চোপড়টা একটু বেশিই লাগে। তো এখানে দেখলাম যে অনেক কিছু ছিল সিরিয়াসলি, যেহেতু সামনে শীত আসছিল, শীতের কালেকশনটাই বেশি ছিল। আর এইখানে হচ্ছে বিভিন্ন ধরনের মানে ঘরের জিনিসপত্র, কিচেনের জিনিসপত্র আর ঘর সাজানোর কিছু আইটেম দেখলাম, বেশ সুন্দরই লেগেছে, ভালোই লেগেছে। বাট আমি কিছু নেই নাই, কারণ আমি পুরোটা আগে দেখছিলাম। তো আছে এখানে বেশ কিছু কালেকশন আছে ভালো লাগার মতো। তারপর যেহেতু শীতের দিন আসতেছে, তো ঘরে কিন্তু অবশ্যই একজোড়া স্যান্ডেল লাগে পরার জন্য। এখানে রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আর চুলের ক্লিপ, মানে চুল থাকলে ক্লিপ তো লাগবেই। এখানে সব রিজনেবল প্রাইজের মধ্যে 10 টাকা 20 টাকা, এর উপরে কিচ্ছু নাই, মানে 10 টাকা 20 টাকার মধ্যে নিতে পারবেন। আর শীত যেহেতু আসতেছে, পিঠা তো খেতেই হবে। তো এইখানে আপনি পিঠার সাজ, আপনার গত বছরের পিঠার সাজটা এখনও আছে তো, না থাকলে এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে আপনি রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন। তো এই হচ্ছে ছিল। ও আর হ্যাঁ, যারা হচ্ছে গজ কাপড়ের বিভিন্ন ড্রেস পরেন বা গজ কাপড় অনেকের দরকার হয়, তো এখানে সেখানে এখানে অনেক কিছু আছে, আপনি ট্রাই করে দেখতে পারেন। আর এই কুর্তিটা বাচ্চাদের <laughs> আমার খুব পছন্দ হয়েছে। Okay, take care, bye bye.